আমাদের সন্তানরা যথেষ্ট অধৈর্যশীল। কোনো একটি খাবার দিতে দেরি হলেই সে মা বাবার উপরে চটে বসে, কোথাও নিতে দেরি হলে সে প্রচন্ড রেগে যায়। এর কারণ হলো ছোটবেলা থেকে আমরা আসলে আমাদের সন্তানদেরকে ধৈর্যশীল হিসেবে বা অপেক্ষা করার সেই ধৈর্য আমরা গড়ে তুলতে পারিনি। একটা পর্যায়ে সন্তান কিন্তু আপনার উপরে প্রচন্ড চড়াও হতে পারে, এমন একটি পর্যায়ে সে আপনার উপর ত্রাস সৃষ্টি করতে পারে। তাই সন্তানদেরকে ছোটবেলা থেকেই অপেক্ষা করানোর অভ্যাস গড়ে তোলা উচিত। চেয়েছে সাথে সাথেই তাকে না দিয়ে বরং একটু মাঝে মাঝে অপেক্ষা করানো উচিত। সে খেতে চেয়েছে, কোথাও যেতে চেয়েছে, কিছু কিনতে চেয়েছে, সাথে সাথেই যাই চাচ্ছে তাই নিয়ে দেওয়া, এটা আসলে সন্তানের জন্য ভালো কিছু নয়। আমরা অনেক মা বাবা মনে করি যে আমার ছেলে চাইতে দেরি হয়, আমি দিতে দেরি করি না, কিন্তু এই যে চাওয়ার সাথে সাথেই সে পেয়ে যাচ্ছে, কখনো যদি সে চাওয়ার সাথে সাথে না পায় তখন কিন্তু তার মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, সে প্রচন্ড রেগে যায়। তাই ছোটবেলা থেকেই তাকে উচিত যে চাওয়ার সাথে সাথেই পেয়ে যাওয়ার যে একটা মনের আকাঙ্ক্ষা, এই মনের আকাঙ্ক্ষা তার দূর করা উচিত, বরং মাঝে মাঝে ইচ্ছে করেই অপেক্ষা করানো উচিত। আপনি হয়তো বাবা হিসেবে বা মা হিসেবে যখন যা চাচ্ছে আপনি সাথে সাথে তা তৈরি করে দিচ্ছেন বা এনে দিচ্ছেন, কিন্তু আসলে দুনিয়াটা কি এমনটাই চলবে বা দুনিয়াতে সবকিছু এভাবেই চাইলেই সব পেয়ে যাবে? না, কখনোই সম্ভব নয়। আজ আপনার কাছে আছে, সে আগামীকাল হয়তো যদি মেয়ে হয় সে শ্বশুর বাড়িতে যেতে হবে, ছেলে হলে সে শিক্ষা কেন্দ্রে অথবা তার শিক্ষালয়, অথবা সে দূরে কোথাও পড়ালেখা করছে, অথবা জীবনের পরিবর্তনের কারণে সে আপনার জায়গা থেকে তাকে অন্য কোথাও যাওয়া লাগতে পারে। তো সেখানে কি সে চাইলেই সবকিছু পাবে? সে যদি আপনার কাছ থেকে এই অভ্যাস তৈরি হয় তাহলে সে অন্য কোথাও গিয়ে আসলে টিকে থাকা তার জন্য কঠিন হয়ে যাবে। যেমনটা অনেক ক্ষেত্রে হয় যে সে বাড়ি থেকে যখন কোনো প্রতিষ্ঠানে তাকে আবাসিকে ভর্তি করা হয়, সে ওই আবাসিকে থাকতে চায় না, কারণ বাড়িতে যেভাবে যা চেয়েছে তাই পেয়ে যাচ্ছে, এই অভ্যাসটা সে সব জায়গায় চাচ্ছে। আর যেখানে আসলে মা বাবার কাছে যতটুকু পাবে বাহিরে ততটুকু পাওয়া সম্ভব নয়। এই জন্য বাচ্চাদেরকে অপেক্ষা করাতে শেখানো উচিত। ঘরে যদি সে অপেক্ষা করতে না শিখে, অনেককে আমরা দেখি ডাক্তারের কাছে গিয়ে সামান্য 2, 4, 5, 10 মিনিট বা সামান্য কিছু সময় বসতে পর্যন্ত রাজি নেই। দোকানে কোনো কিছু ক্রয় করতে গিয়ে সামান্য দেরি হলে সে চটে যাচ্ছে, কোনো গাড়ি একটু দেরি হলে সে প্রচণ্ড রেগে যাচ্ছে। কারণ সে ছোটবেলা থেকেই যাই চাচ্ছে তা পেতে পেতে তার অভ্যাসটা খারাপ একটি অভ্যাস তার মাঝে তৈরি হয়েছে। তাই সন্তানকে আমরা ছোটবেলা থেকেই অপেক্ষা করাতে শেখানো উচিত। এতে করে তার মাঝে ধৈর্যের একটি গুণ সৃষ্টি হবে, যেটা তার জীবনের ভিত তৈরি করার ক্ষেত্রে এবং তার এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকটাই কাজে লাগবে।